নবী রহমাতুল্লিল আলামিনকে কাফেররা জিজ্ঞেস করেন,
জিজ্ঞেস করে প্রশ্নের পরে
এই তিন প্রশ্নের পরে কারো কবরে আযাব হবে, কারো কবরে নাজাত হবে, এটা কতদিন চলবে? নবী বলেন কিয়ামত পর্যন্ত।
বলেন কিয়ামত পর্যন্ত।
কাফেররা বলেন কিয়ামত কবে হবে?
কিয়ামত
আমার নবী বলেন কিয়ামত যে কোনো সময় আমার আল্লাহর নির্দেশে হতে পারে।
নির্দেশে হতে পারে।
কাফের বেঈমানেরা কয়
কাফের বেঈমানেরা কয়
এই কিয়ামত পর্যন্ত আমাদেরকে কবরে থাকতে হবে। বলে হ্যাঁ।
কবরে থাকতে হবে, বলে হ্যাঁ।
বলে কিয়ামতের দিন কি হবে? বলে আবার তোমাদেরকে তোলা হবে কবর থেকে।
তোমাদেরকে তোলা হবে কবর।
কাফের বেঈমানেরা কয় কবরের ভিতরে এত বছরে তো আমাদের হাড়ও থাকতো না, গোশত থাকতো না,
থাকতো না, গোশত থাকতো না।
কবরের ভিতরে এতদিন পর্যন্ত আমাদের হাড্ডিও থাকতো না, মাংস থাকতো না, তাইলে তোমার রব হাসরের ময়দানে আমাদেরকে তুলবেন কিভাবে?
তুলবেন কিভাবে?
তুমি বলতেছো আমাদেরকে তুলবে, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলো দেখি আমাদের পূর্বপুরুষরা যারা মারা গেছে তোমার রব কি তাদেরকেও হাসরের ময়দানে তুলবে নাকি?
পূর্বপুরুষরা হাসরের ময়দানে
আমার নবী বললেন হ্যাঁ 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 তুলবেন।
বললেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারা হাসতে লাগলো, ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো।
ঠাট্টা লাগলো।
নবী রহমাতুল্লিল আলামিন বলে ঠাট্টা বিদ্রুপ করার কি হলো?
কি হলো?
তারা বলেন কবরে আমাদের পূর্বপুরুষদের কবর এখন খুললে হাড্ডিও পাওয়া যাবে না, তুমি বলতেছ তাদেরকে আল্লাহ আবার বানাবে, কি দিয়া বানাবে?
আবার বানাবে।
আমার নবী বলেন তাইলে গোপন খবর শুনে যাও, মানুষকে আমার রব্বুল আলামিন যে বানিয়েছেন, মায়ের গর্ভে সন্তান যাওয়ার পরে, মায়ের গর্ভে বীর্য যাওয়ার পরে ওই নোতফা থেকে আমার আল্লাহ যখন মানুষ সৃষ্টি করেন, 40 দিন পর্যন্ত নোতফাটা নোতফাই থাকে, 40 দিন পরে আল্লাহ নির্দেশে রক্তের পিণ্ডে আকার ধারণ করে।
আল্লাহ যখন
নবী রহমাতুল্লিল আলামিন বলেন আবার 40 দিন পর্যন্ত রক্তের পিণ্ডের আকারে থাকে, রক্তের দলা রক্তের খণ্ডের আকারে থাকে। 40 দিন আবার পার হলে এটা গোশতে রূপান্তরিত হয়। নবী বলেন আরো 40 দিন পার হলে এখানে গোশতের ভিতরে হাড্ডিতে রূপান্তর হয়। তবে সর্বপ্রথম একটা বিন্দু সরিষার দানার ন্যায় হাড্ডি দিয়ে আমার আল্লাহ দেহের ভিতরে হাড্ডি প্রশস্ত করা শুরু করে দেয়। নবী বলেন মানুষ মারা যাওয়ার পরে মানুষেরা দাফন করে দিলে আল্লাহ পাকের তামাম সৃষ্টির জন্য, এই জমিনের জন্য, এমনকি জাহান্নামের জন্যেও মানুষ বানানোর সময় আমার আল্লাহ সরিষার দানার ন্যায় যেই রকম হাড্ডির থেকে মানুষকে বানাইলেন, যেই হাড্ডি দিয়া হাড্ডি সৃষ্টি শুরু করলেন, তামাম সৃষ্টি জগতের জন্য, জমিনের জন্য, জাহান্নামের জন্য মানব দেহের ওই সরিষার দানার ন্যায় ওই হাড্ডিটুকু খাওয়া আমার আল্লাহ হারাম করেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। জাহান্নাম মানুষের পুরা দেহ জ্বালায়া দিবে, ওই সরিষার দানার ন্যায় হাড্ডিটা জ্বালাবে না।
নবী বলেন, মানুষ কবরের মধ্যে হাড্ডি পচে গলে যাইতে পারে, কিন্তু ওই সরিষার দানার ন্যায় হাড্ডিটা পচবে না।
হাড্ডিটা পচবে না।
হাসরের দিন আল্লাহ ওই হাড্ডি থেকে মানুষকে বানাবেন। সুবহানাল্লাহ।